আজ আমি তৈরি করে ফেললাম সজনে পাতা তেলাকুচা পাতা দিয়ে ভাইরাল সেই সজনে পাতার চাপড়া বড়া। এই বড়া তৈরির জন্য আমি কি কি ব্যবহার করেছি, কিভাবে তৈরি করেছি আর কি দিয়েই খাবো সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল আজকের গল্পতে। কয়দিন হলেই আমি ইউটিউবে এই শাকের বড়ার রেসিপিটি প্রায় দেখছি, তো আজ আমি তৈরি করে ফেলেছি। একদম পারফেক্ট করে না হলেও সুন্দরভাবে তৈরি করে রেডি করেছি এবং খেতে বেশ সুস্বাদু হয়েছে। এই বড়াটি আসলে সজনা পাতা, থানকুনি পাতা, তেলাকুচুর পাতা দিয়ে তৈরি করতে হয়। আমার কাছে কোনো থানকুনি পাতা নাই দেখে আমি সজনা পাতা আর হচ্ছে তেলাকুচুর পাতা দিয়ে এটি তৈরি করে ফেলেছি। Vitamin A, B, C, protein, calcium সমৃদ্ধ এই সজনা পাতা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। একইভাবে তেলাকুচার পাতাতেও রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন। গ্রামগঞ্জের মানুষ কিন্তু এই তেলাকুচার পাতা মাথার তালু জ্বলার, হাত পা জ্বলার কারণে বেটে সেই রস হাত পায়ের তালু কিংবা মাথায় তালুর ব্যবহার করে থাকে। এটি কিন্তু সত্যিই বেশ উপকারী। এটি হচ্ছে তেলা কচুর ফুল, সাদা, শুভ্র সাদার মধ্যে ছোট্ট একটু হলুদ রং। কি সুন্দর এই জংলি ফুল, দেখতে সত্যি কুমড়ো ফুলের মতো আর সত্যি অসাধারণ ফুল। ফুল দেখলেই আমার নাড়তে ইচ্ছে করে আর কিছু বলতে তো অবশ্যই ইচ্ছে করে। যাই হোক, এই তেলাকচুর পাতা, সজনা পাতাগুলো আমি এখন সুন্দরভাবে বেছে নিব। সজনা পাতা বাছাটা একটু ঝামেলা, তবে খেতে বেশ মজা। বেছে নেওয়ার পর আমি এই পাতাগুলো পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। আমি পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে আমি মরিচ, রসুন আর অল্প একটু লবণ দিয়ে শুধুমাত্র একটা ভাপ দিয়ে নেব। তারপর এই শাকগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আমি এভাবে ব্লেন্ড করে নেব। আর অল্প একটু আদা বাটা আমি এখানে অ্যাড করব। যেহেতু অল্প একটু আদা বাটা দিব তাই আমি আর একদম শাকের মধ্যেই রেখেছি। এটা আমি এখন সুন্দর করে একটা চামচ দিয়ে আদা বাটার সাথে শাকগুলো মিশ করে নিয়ে বাদবাকি মশলা দিব। আমি ভাজা মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিব, অল্প, যেহেতু আগে লবণ দিয়েছি অল্প লবণ দিব। তারপর অ্যাড করব আমি চালের আটা, অল্প অল্প করে অ্যাড করব আর এগুলো ওর সাথে হালকা হালকা করে মিশিয়ে নেব। একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে হালকাভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাতে এখন পানি অ্যাড করব।
বেশি পাতলা করা যাবে না, আবার বেশ ঘন করা যাবে না, যেহেতু চাপড়া টাইপের বড়া। অল্প মানে ঘনত্বটা ঠিক রেখে আমাকে এটা তৈরি করতে হবে। ঘনত্বটা একটু দেখেন, ঠিক এই রকম ঘনত্ব হবে, বেশি গাঢ় না আবার বেশ পাতলাও না। তারপর আমি চুলা ধরিয়ে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে আর গোল চামচের মতো একটা চামচ দিয়ে আমি বড়াটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে সুন্দর মতো ভেজে নেব। কড়াইটা কিন্তু বেশি গরম করা যাবে না, অল্প গরম কড়াইয়ের উপরে অল্প একটু তেল দিয়ে বড়াটাকে এইভাবে চারিদিক মেলে দিতে হবে। যেহেতু এটা চাপড়া বড়া, তাই চারিদিকে মেলে দিয়ে সুন্দর মতো হালকা আঁচে ভেজে ভেজে নিতে হবে। আমি প্রত্যেকটা বড়াই একইভাবে মোটামুটি সমান করার চেষ্টা করছি, দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করেও তৈরি করতে পারেন। আমি বড় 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 করে তৈরি করছি। ব্যাস হয়ে গেছে আমার সজনে পাতা তেলাকুচা পাতা দিয়ে চাপড়া বড়া তৈরি। চাপড়া বড়াটা বেশ সুন্দর হয়েছে। আমি এই চাপড়া বড়া খাওয়ার জন্য দুই ধরনের চাটনি তৈরি করেছি, একটা শুকনো মরিচ দিয়ে, একটা কাঁচা মরিচ দিয়ে। একটিতে আছে, সেগুলোর রেসিপি কিন্তু আমি দিইনি। এটাতে আছে হচ্ছে শুকনো মরিচ, তেঁতুলের টক, চিনি, লবণ আর সরষার তেল। আর এটা আমি ডিজাইন করার জন্য লম্বা লম্বা করে আদা কুচি করে তার উপরে ছিটিয়ে দিয়েছি। আর এইটাতে আছে কাঁচা মরিচ, রসুন, কাসুন্দি, লবণ, কালো জিরা, সরষার তেল। এইগুলো একসাথে বেটে সুন্দর করে কাসুন্দি দিয়ে মাখিয়ে এইভাবে আপনারা আপনাদের স্বাদ মতো চাটনি তৈরি করে নিতে পারেন। ব্যাস এইভাবেই আমি তৈরি করে ফেলেছি সজনার শাক দিয়ে চাপড়া বড়া। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।